নমস্কার সবাইকে, Sundarban Diary তে অনেক অনেক স্বাগত জানাই। আর এখন সকালের জোয়ার, নদীতে এখন ভরা জোয়ার একেবারে। আর এই জোয়ারের সময় হলে আমাদের তো কখন জাল বাওয়া থেকেই যায়, অনেকেই জাল ফেলছে। আর এই জোয়ার হওয়ার আগে যখন নদীর চর ফাঁকা ছিল, মানে ভাটা হয়ে জোয়ার ওঠার আগের মুহূর্ত চর দেখা যাচ্ছিল, তখন কিন্তু মা নদীর চর থেকে একেবারে অপারেশন চালিয়ে এসছে। মানে দোন বড়শি বা ওই যে হাওয়াই জাল, এগুলোর বাইরে একেবারে খালি হাতে আজকে মাছ কাঁকড়া ধরে নিয়ে এসছে। কাউকে না জানিয়েই হঠাৎ করে সকালবেলা চলে গেছে, গিয়ে সেগুলো তো ধরে নিয়ে এসছে। আপনারা কেউ কেউ কমেন্ট করছিলেন যে অনেকদিন ঝাঁকি গুলে মাছ ধরা হয় না, হাত দিয়ে ধরা সেই পদ্ধতি, ওটা একটু দেখানোর জন্য। কিন্তু মা কখন গেছে না বলেই গেছে। হঠাৎই সকালবেলা আমাকে বলছে যে সৌরভকে পড়তে পড়াতে আসবে, ওর ডেকে দিও, আমি কিন্তু অনেক সকালে যাচ্ছি, ওর ডাকবে। এবার আমি উঠে যথারীতি ওর ডাকলাম, আর তারও আগে মা বেরিয়ে গেছে। এবার এসছে সেখান থেকে, আর তারপরে এই জোয়ারে এখন বাবা জাল ফেলছে, আমরা সবাই চলে এসেছি। ওদিকে বাড়ির দিকে সব কাজকর্ম সেরে মোটামুটি চান দান করে রেডি, দুপুরে রান্নাবান্নার দিকে যাব। তো তার আগে এখন এই কখন জাল ফেলতে এসছে, দেখি কি পড়ছে। এই বালতি নিয়ে এখন বালতিতে জল। তো সঙ্গে থাকুন আপনারা, সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। নদীর চরে হঠাৎ করে গিয়ে ঝাঁকি গুলে কাঁকড়া সব ধরে নিয়ে চলে এসেছে।
কই মাছ?
এই তো
চিংড়িগুলো না। এখানে এটা কে?
ছাগল দেখবো আমরা।
তোমরা ছাগল দেখছো?
এ ও বাবা রে, ছাগল দেখার জন্য পাগল, কানতে ঘর গলায় থাকবে না।
ও মা, কি গো?
তাই তো হাঁট দেখি।
নটা দশটা বাজতে দেয় না এখন চান করার জন্য, ওরও অস্বস্তি লাগে। আমরা সবাই রেডি। দাদা জলে নেমেছে, যাও গিয়ে তোলো। দাদার তো অনেকবার না বললে উঠবে না। মাম্মা ওই শোনো মা, সব ঘা দিয়ে যাচ্ছে না এখান থেকে। এক জায়গায়
এই জালটা আমি বাছি না গাব দেওয়ার জন্য, গাবটা দিতে পারলি তারা এই জালটা বড্ড টান।
এক জায়গায় ঘা দেখলি আর মাছ।
ওই একজন ওই বেয়ে চলে যাচ্ছে।
কই মাছ কই?
রাত্রি যেমন যে যার ঘাট নিয়ে বসে ওইখানে।
কমল অনেকদিন পরে এই রাস্তায়, সাত আট দিন মেলা চালিয়ে এসছে, আবার দুদিন পরে
এখনো কিছু কনফার্ম নয়। হ্যাঁ হ্যাঁ রাখছি।
দুর্গাপূজার মেলাতে চলে যাবে। হ্যাঁ স্যার, আজকে আপনি এই পথে, স্যারের তো পুরো গলা টলা ভেঙে গেছে।
স্যারের অবস্থা খুব খারাপ। ভালো আছি মোটামুটি, তবে
ভালো আছে কিনা ওটা বাইরে থেকে বোঝা যাচ্ছে না। এই তাহলে এখন কি অফিস যাবি?
অফিসে বলতে এখনো দুয়ারে সরকারে একটা ক্যাম্প আছে আজকে লাস্ট।
তা আমাকে সেই ক্যাম্পে কোনো কাজ করাচ্ছ না কেন?
দূর, আমাদের এদিক শুরু হয়নি।
আমাদের দ্বীপে না, আমাদের হচ্ছে না, লাড়িপুর দ্বীপে হচ্ছে।
লাহিড়ীপুর জিপিতে ও হচ্ছে মেলাও চালালো আর অফিসও করলো, দুটো একসঙ্গে করে অবস্থা খারাপ।
আর না, ব্যাপারটা হচ্ছে কি, ওটা করি কিন্তু এই অনুষ্ঠানের সাথে দুয়ারে সরকারের ক্যাম্পটা পড়ে না।
এবারে পড়ে তো আরো সাঁড়াশি আক্রমণ হয়েছে তোর উপরে।
হ্যাঁ হ্যাঁ, এমনিতে খুবই চাপ হয়ে যায়। এই আজকে আবার মালটা দুর্গাপুজোয় ঢুকবে, এবারে যাচ্ছে।
আচ্ছা, গাড়িতে যাবে না খেয়ায় পার হবে?
প্রথমে খেয়ায় পার হওয়ার একটা পরিকল্পনা নিয়েছিলাম, সেটা চেঞ্জ করেছি। হ্যাঁ বছর
করে এখন এখন তাহলে খেয়াতেই পার হবে।
খেয়া না, খেয়া না, গাড়িতেই যাবে, গাড়িতে ঘুরে আসবে।
চারটে চারটে ছোট হাতি।
চারটে চারটে ওরা একটু পরে বলছে মাল লোড করা হলো বিকালে, বলছে এই রোদ হচ্ছে আর কলকাতার বৃষ্টি এখন ভয় হয়ে গেছে।
হ্যাঁ, কখন ঢালবে তো একদম।
তুই সমস্ত দর্শক বন্ধুদের বল যে এবারে পূজাটা গ্রামে এসে সবার দেখতে, কারণ আমরা গ্রামে প্রচুর বর্ষা খাই
তুইও বল।
তুমি বলো।
আর কাদায় পূজায় যেতে পারি না। তা আমি ওদের উপর অসন্তুষ্ট হয়ে বলছি না, মানে যেহেতু বৃষ্টি হয়েছে তো আমাদের হাতে না,
বৃষ্টি না, জল এবার আস্তে আস্তে নামছে কলকাতার জল।
নামলেও সেই সুন্দর ব্যাপারটা আর সুন্দর থাকলো না।
আর কত পূজা প্যান্ডেল মণ্ডপ সব
কত প্যান্ডেল পরিক্রমা হয়তো আমরা করিনি, কিন্তু সেই জিনিসটা তো
কোটি কোটি টাকা বাজেট,
সব খুল টিভি খুললেই দেখা যাচ্ছে নষ্ট হয়ে যাচ্ছে, আদর জল একদম ডুবে গেছে।
তো স্বাভাবিক। একটা জিনিসের নিচের দিকটা যদি জল হয় সেখানে যেতে পারছে না।
প্রতিমা টতিমাগুলো সরানো, ঢাকা শেষ, সবাই যা ব্যতিব্যস্ত।
এই উদ্যমটা একটা একটা কমিটি কত আশা আকাঙ্ক্ষা নিয়ে এই উদ্যমটা করে, কত বাজেট, কত পরিকল্পনা, সেখানে খুবই ইয়ে।
বহু টাকা বাজেটের পূজা না, থিমের পূজাগুলো সব।
তো যাই হোক, যারা অনেকে পরিক্রমা করে কষ্ট পাচ্ছে তারা গ্রামের দিকে চলে আসুক, বিশেষ করে আমাদের এখানেও আসতে পারে।
কি করা যায়। হ্যাঁ, সুস্বাগতম।
হ্যাঁ, আসলো, আসলে আমি আমার ওখানেও নিয়ে যাব, এখানে গ্রামে যেখানে যা ভাড়া ভুড়ি চলছে।
হ্যাঁ বল, আমি তো পুজোর পরে আসলেও আমি মেলা দেখাতে পারবো, কারণ লক্ষ্মী পূজা পর্যন্ত তোর দুর্গা পূজা যেখানে ভাড়া
হ্যাঁ
এমনি আমাদের এখানে তো দশমীতে শেষ হয় না, তারপরেও আমাদের পূজা
বাজাবি
হ্যাঁ হ্যাঁ,
থেকে।
আমাদের এই দয়া করে মেলা।
না। এবারে শুক্রবারের বাজার টিপলিঘেরি, ওখানে লক্ষ্মী পূজার দিন শেষ ফাংশন।
মানে টানা তার মধ্যে
তোমার এবারে ওই সাতজালিয়া বাজারে না?
না, এবার টিপলিঘেরি
না, এবারে তোমার বাপের বাড়ি কাছাকাছি।
নদী পেরোলেই
অ্যাকচুয়ালি অঞ্চলে এত চাপ হয়েছে যে অঞ্চলের পাশের পূজাটাই নিয়েছি,
আচ্ছা
খুব ভালো হয়েছে ওদিকে।
যাতে অফিস আর ওটা
মানে তুই ঘুমের থেকে উঠে মানে পিছন দিক ফিরে তাকালেই অফিস, হয়তো তোর রাত্রে ঘুমটাও অফিসেও হতে পারে।
অফিস। যাই হোক, তারপরে তারপরে কি জাল টাল নিয়ে কি আক্রমণ কিছু হয়েছে না?
হচ্ছে, তা ওই লোক বেয়ে গেছে, ঘা পড়ে গেছে, তাই এই বসে আছি, এখন যাবো বাড়িতে গিয়ে।
আক্রমণ হচ্ছে কিন্তু খুব একটা সুবিধা করা যাচ্ছে না।
কি বল?
বললাম তুই ওদিক ফিরিনি,
আগের দিন একটা বড় কান মাছ পাওয়া গেল দাদা,
হ্যাঁ, বড় মাছ এসে কি বলতে চাইছে?
বললাম তুই ওদিক ফিরিনি,
বুঝলে?
হ্যাঁ,
আগের দিন বড় একটা কান মাছ পাওয়া গেল।
তোর সঙ্গে কথা হয়নি।
হ্যাঁ শুনলাম বড় একটা কান মাছ পাওয়া গেছে।
যদি ও ভিডিও দেখতে পাবা।
খাওয়ার সময় নাম করা হয়ে গেছে, ওইখানেই হয়ে গেছে।
ও ঠিক আছে,
তুই জল খেয়ে নিস।
ওই নামই ভোজন হয়ে গেছে।
এই ঠিক আছে, তুই যা যা সাবধানে।
আসছি একটু আবার আমার এই
এই রাত্রে ফিরবি আজকে? আজকে তো ফেরা উচিত।
ফিরবো মনে হচ্ছে, তবে একটু রাত হতে পারে। তবে
মালপত্র আজকে টিপলিঘেরি বাজারে, তাহলে কখন যাবে?
পুরোটাই
কখন ওরা কি এখনই গাড়িতে তুলছে?
ওরা এখনই তুলতে চাইছে, কারণ এত রোদ হওয়ার পরে দেখা গেল আবার বৃষ্টি হতে পারে। আচ্ছা আমি দাঁড়াবো না, আমার ক্যাম্পের টাইম হয়ে যাবে।
ও তো তুই যা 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 যা।
এতক্ষণ আর আছে যা।
না না, এই না কাঁটা বেলে কাঁটা বেলে মাছের বাচ্চা।
কি হয় নদীতে ছেড়ে দাও, নদীতে ছেড়ে দাও।
না না না, তুমি বেড়ু বেড়ু যাবে।
জলের যা কালার, তা মাছ পড়ার কালার জল, কিন্তু সব ঘা ঘা পড়ছে। একটা বড় চিংড়ি পড়েছে, বড় চাবড়া, বিগ সাইজ
একটা বুদ্ধি ছিল বা, বুদ্ধিটা অ্যাপ্লাই করবা।
বল, কোনটা বলো?
পাড়ায় আগের দিন না, কালকে অন্নপ্রাশন হলো না, ভাত তরকারি বেশি হয়েছে, ওই নদীর চড়ে দিয়েছে, ওইখানে গিয়ে কেমন ফেললি মাছ পড়বে।
না।
এটা বিশাল সাইজ, এ তো রাত্রি পড়ে।
পড়েছে একটা।
মাথা চেপে দিস.
ওই দিকটা যাও, ওই দিকটা পড়বে।
মেয়ের তো টাক গরম হয়ে যাচ্ছে।
ওই গাছতলায় যাচ্ছে, আমি গাছতলায় যাচ্ছি, ওই গাছতলায় যাচ্ছি,
ছাতা ছাতা টাতা নাও, গাছতলায় যাও। ও মা, উলি বাবলি,
আবার এই গাছতলার তো ও গাছতলায় যাচ্ছে।
ওই গাছতলায় যাচ্ছি।
রোদই তাও কোনো কিছু, কোনো মুখে কোনো শব্দ নেই, কিন্তু গামছাটা ওখানে পড়ে থাকলো, কিন্তু ঘরে নিয়ে গেলে কান্না।
ও রোদই থাকলেও ও থাকবে, তাও কাঁদবে। ঘরে নিয়ে গেলি কাঁদবে।
ওই না কালকে উনুনের পাশে বসে বসে দিব্যি ছিল।
মাছগুলো বেরিয়ে যাচ্ছে। এরা আওয়াজ করতেছে কেন? হ্যাঁ জাল কিনতেন না কেন? তাড়াতাড়ি তোলো, কেরাকেরি টানো, নাই তো এই জালের কাঁটি বেঁধে যাবে, নাই ফাটায়। কেন তুমি যাচ্ছিস না?
মা বললো বাঁধবে বাঁধবে করতে করতে বেঁধে গেল। দাঁড়াও এখন নেবো না, আমি ধরি তারপর।
দাঁড়াও, জাল টান টান করুক, নাই পুড়ে যাবা। হ্যাঁ জাল ধরে যাও, জাল ধরে যাও, জাল টান টান করো সুস্মিতা,
হুম হুম জালের ওপরে পা দাও, এতে পা দিও না। এই স্লিপ জায়গায় এই এক সিস্টেম, নামা বা ওঠা জাল। ওই ওইদিকে আরেকজনের জাল ছাড়িয়েছে, সেও জলের তো উঠতে দেখো চড়া হয়ে জাল বেঁধে গেছে। এত বড় লোকের ভার এই জালে এইভাবে টেনে ধরা যায়?
জাল ধরে উঠে এসো।
ভালো করে ছাড়িয়ে আসতো আস্তে আস্তে কত সহজে হয়ে গেল।
জাল
এইটা কিন্তু একেবারে নর্মাল ভাবে হতোই না, স্লিপ খেয়ে সুত করে নিচে নেমে যেতে হতো। ঠাকুর দাদা সেই কোন গেঞ্জি গায়ে দিয়েছে?
আমার গেঞ্জি গাতেছে
হ্যাঁ, তুমি কার গেঞ্জি গায়ে দাও?
এখন আমার এই যে পয়সা মাছ ফুড়িয়ে
হ্যাঁ বাবুর নাই
এটা বড় একটা কি পড়েছে মনে হচ্ছে
বোধ হয় দেখ,
এই গেঞ্জিটা, সেই
নাকি?
বালতি নিয়েছে, বালতি নিয়েছে পয়সা
অনেকদিন যাবৎ ছাড়িনি, বালতি এই আমার কাছে। পয়সা মাছ না, আমাদের মাছ পড়েছে। হুম,
কিছু রাখছে
ঝেড়ে দাও, আমি পরে নিচ্ছি কুড়িয়ে।
সব শামুক খায়
শামুক খুব পাওয়া যাবে। চলো।
চিংড়িগুলো নিয়ে নাও।
যারা ঘাস বদলি ওইটা ছাড়ি নাও, নাহলে
এক ঘন্টায় নিয়ে মারো।
মানু সোনামা কই গো? ও সোনামা, তুমি ঘুমাচ্ছ নাকি?
আনতে হবে না, আনতে হবে না, ওইখান তো যাও গে, ওই কাঁটা গাছ দেখা যাচ্ছে, ওর ও ধারে গিয়ে আবার একটা মারো। হুম,
ওই কেমনটা লাস্ট মেরে চলে এসো, আর বাইতে হবে না, বেলা দুপুর হয়ে যাচ্ছে, পড়তেন না কিচ্ছু না। ও তো না মা, কি করছো?
তাহলে আরেকটা খাওয়ান উঠতে মারিয়ে এসো।
হাসি দাও, হাসি হাসি কই তোমার, হাসিটা কই? ও তো না মা, কি করছে?
এটা কি পুড়েস তো মনে হচ্ছে।
কি কি পড়েছে শেষ কামনে? সরে সরে শেষ কামনে কি পড়েছে?
বাবা পুকুরে এখন না ধৈর্য কম থাক, অত অত তোমার মতন অত ধৈর্য কারুর নেই, ধৈর্য কম থাক, অত বেশি ধৈর্য করে কি করবে।
এই এটা চিংড়ি মাছ থেকে যাচ্ছে জালে। এধারে এধারে, হ্যাঁ এখন ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, জাল প্রত্যেকটা জাল ঝাড়িয়ে যাও।
কিন্তু এখানে কটা পড়েছে, কিন্তু রাতের মতো ধারে কাছে না।
এটা চিংড়ি।
একটা একটা কই যাই না,
চলো, শরতের আকাশটা কিন্তু আজকে দেখার মতো, একেবারে নীল সাদা মেঘে ছেয়ে আছে চারিদিক, আর গরমটাও সেই লেভেলের আছে।
আছে তিনটে। বৌমা, এই কুমড়োগুলো, এই কুমড়োগুলো কিন্তু পাকিয়ে তুলবা।
চারটে না পাঁচটা, পাঁচটা পাঁচটা।
কুমড়ো বড় হয়েছে,
হ্যাঁ দিনে দিনে রাতে রাতে বাড়ছে না অনেক,
পাতার আড়ালে পাতার আড়ালে ওরা লুকিয়ে লুকিয়ে বাড়ছে।
এক কেজির উপরে হয়ে গেছে।
হ্যাঁ তুমি ওজন করো। ও ধারেরটা কই?
মাঠের গেলে অত দেখা যাচ্ছে না, এই দুটো দেখা যাচ্ছে।
না,
ওর তো স্কুল ছুটি হয়ে গেছে, এখন কি করবে? চান দান করে উঠে ও কি তোমার কি ঠান্ডা লেগেছে? গাটা মুছে ঘরে ঢোকো। এইখানটায় খাবার দিয়েছি একটু, খাবার বলতে আমি ওই খেয়েছিলাম, খেয়ে পেরে উঠিনি, কটা ভাত নষ্ট হয়েছিল তো ওইখানে এখন দিলাম। বাবাও গাছতলায় বসে পড়েছে, একটু মাছ লাগলেই সঙ্গে সঙ্গে নামবে। এ কদিন কাছাকাছি করি তা দুই এক টুপ করে বৃষ্টি পড়ে, মেঘলা করে, তো চিন্তায় থাকতে হয় যে এইগুলো আবার তুলতে হবে, পরের দিন খেলাতে হবে। আর আজকে কাছাকাছির চাপ কম, একেবারে রোদ দিচ্ছে চড়া, তো ওই একেবারে চান করা হাতে বিছানা চাটাই টাটাইগুলো ধুয়ে দিলাম। শীতে একটা মাটি কাটির ঘর তো কেমন হয়ে গেছিলো, তো একেবারে রোদে শুকিয়ে যাচ্ছে কেমন ভালো।
ওখানে দাঁড়িয়ে থাকলে মাছ লাগে,
রোদ তো, আর ওই দিক থেকে জাল ফেলে এসছে, এখানে জাল ফেলেই তো একেবারে জলে নামবে, ওই জন্য ডাঙায় দাঁড়াতে পারছে না,
মাছ কিন্তু লাগেনি।
জালও ফেলিনি।
ওই এক আধটা ওরকম এমনিই থাকে।
দাঁড়াও দাঁড়াও, তুলো না, বসে দাও।
এই তো এই তো যাচ্ছি। মাছ লাগারই সময় হয়নি।
তাও তিনটে জবানে ফুটে ফুটে দিয়ে দেবে।
ওই তিনটে জামানি পুঁটি পড়ে, এরা তো নীরবে উঠলো। ওই জামানি পুঁটিটা আজকে আমি নেবো, আর বাদ বাকি ছেড়ে দাও।
নাও। হ্যাঁ না, এটা ট্যাংরা।
হুম, ট্যাংরাটাও না,
হুম, ট্যাংরা তো নিতেই হবে।
এগুলো ছেড়ে দিই। এগুলো গিলেস দেখতে হচ্ছে মাছ, মনে হচ্ছে মাছ পড়েনি পড়েনি শব্দ হচ্ছে না, কিন্তু আর একটু দেরি করলে হতো। সামনে বছর এসব মাছ একদম।
ছাড় ছাড় ছাড়।
হুম, ট্যাংরা বলো।
হুম হুম, ট্যাংরা একটা সাইডে রাখো।
ওই ওই
এটা কাতলা, নতুন কাতলা, কাতলা এই আগের দিন একটা বড় মোটামুটি খাওয়া হয়েছিল, আর এখন আর খাওয়া হবে না।
ওগুলো এর উপরে যা গরম মরে যাবে। মৌরালা নাও, আর এই এই ট্যাংরা মাছটা তো নেবে।
আর ওই কোনা একটা মারো কেমন দেখি। একটা পয়সা মাছ তাড়াতাড়ি ছাড়ো আগে, মা মা যদি দেখতে পায় তা তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, ভালোই গেলে দেখছে পয়সা।
পাঁচশো মাছ ছাড়া রৌদ্রে মরে যাবে।
এই মোড়ালাটা আমার হাতে দাও।
আজকে চোদ্দ পনেরোটা পরিশ্রমে দেওয়া হয়ে
কখন
ওই ওই তোমার মা ওই ইয়ে ইয়ে যেন পুরো।
ঝড়ায়
হুম, পাড় বড় হয়ে যাচ্ছে।
আর ওটা একবার ঘা পেলে কটা মৌটি,
আর কিছু করিনি তো।
মোটি মাছ মোটি
কটা মৌরালা মাছ পড়েছে কটা।
চলো থাকে যেন মাছটা। ওদিকে সেই এক খেমনের জায়গায় দু খেমন হলো, আবার এখানে জলে নামার আগে এখানে একটা ফেলেছে, তার জালের মধ্যে দেখলাম বড় আড়ি দিয়েছে।
ওগুলো দিচ্ছে জালে জানো,
আস্তে করে তোলো তুমি, একদম একদম শুইয়ে শুইয়ে তোলো, মানে হা হয়ে থাকে না যেন।
ও ওখানে বেঁধে যাওয়ার ভয়।
সেই যখন জলে নামেছে ফাইন কায়দায় তোলো, মাছটা বেরিয়ে যায় না যেন। আমার মনে হয় বড় কাতলা, তাছাড়া আর কি। দেখ
খবর দিচ্ছে
ওই তো ওই তো ওই তো বেরিয়ে গেছে বোধ হয়। হ্যাঁ হ্যাঁ বুঝ বুঝ ঠিক আছে। যাচ্ছে তুমি না দরকার হয় মাথাটা ভিজি নাও, তবে আস্তে আস্তে তোলো। কই
বুঝলি
তুই ওইতে ওরম ঠোকর দেয়নি, সে মাছ ওই যে সব ইয়ে বুঝ বুঝ করে ইয়ে হলো না, বেরিয়ে গেছে।
ওই যে
তো দেখি
এই যে রুই মাছের সাইজ একেবারে দুর্দান্ত।
মাছ ধরে এসে রান্নাঘরে ঢুকে গেলাম। তা আকাশটা এমন করে মেঘ করে আইয়াছে, গরমও পড়ল বিরাট, বেশ আরামও লাগতেছে, ঠান্ডা ওয়েদারটাও ভালো লাগছে। চাটা বাটিগুলো সুস্মিতা ধুয়ে দিল, তাতে তুলে নেই, না তো এই বৃষ্টি আলি তো সব ভিজে যাবে।
লাহিড়ীপুরের দিকে বৃষ্টি হচ্ছে, এক্ষুনি ফোনে জানতে পারলাম। আর এখানে পাঁচ মিনিট আগে পর্যন্ত তীব্র গরম, একেবারে কি বলবো সেই ভ্যাপসা গরম, সেদ্ধ হয়ে যাওয়ার মতো। তো পাঁচ মিনিটের মধ্যেই পরিবেশ একেবারে শীতল হয়ে গেছে, ফিরফিরে একটা জল হাওয়া ছেড়েছে, মনে হচ্ছে এই বৃষ্টি এলো বলে। বৃষ্টি আসলেই বাঁচি, আর পারা যাচ্ছে না। তারের উপরে এরা সারিবদ্ধভাবে বসে আছে, ঘুঘু পাখি। এত জোরে আকাশ একবার ডেকে উঠেছে, সোনামা ছিল দোলনাতে, লাফ দিয়ে কেঁদে উঠেছে। এদিকে নদীতে দেখেছিলেন জোয়ার ছিল কিছুক্ষণ আগে, মাঝখানে যদিও অনেকটা সময় চলে গেছে, এখন কিন্তু ভাটা নেমে গেছে অনেক। সামনে ছোট্ট একটা পণ্যবাহী জাহাজ এগিয়ে যাচ্ছে গন্তব্যের দিকে। প্রকৃতির কি খেলা, এই দিকটা ছায়া হয়ে গেছে মেঘ, আর পাখির জঙ্গল যেখানে আমরা নৌকা নিয়ে যাই, দেখুন ওই যে বাঁকটা, তার ওপারের যে জঙ্গলে কিন্তু চড়া রৌদ্র, এখনো ওখানে গরম। দেখুন ওদিকে রোদ নদীর ওপারে, আর এই যে বাঁপারে কালো অপেক্ষাকৃত যে জঙ্গলটা, পাখিরালার পার, পাখির জঙ্গল, এটা কিন্তু ছায়া পড়ে গেছে।
তোমার ঘুমিয়ে দিয়েছে।